আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি নিয়ে আসলাম আরেকটি নতুন রেসিপি, spicy dim Vuna. এর জন্য আমি নিয়ে নিয়েছি 4টা ডিম, আগে থেকে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন একটি কড়াই নিয়ে নেব। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেব 2 টেবিল চামচ তেল। এখন দিয়ে দেব তেলের মধ্যে সামান্য একটু লবণ এবং হলুদের গুঁড়া। দিয়ে কিছুক্ষণ পর আমি ছুলে রাখা ডিমগুলো অ্যাড করে দেব। এখন ডিমগুলো দিয়ে দিলাম। একটু আমি হালকা করে ভেজে নেব, কালারটা পরিবর্তন যাতে হয়ে আসে। দেখেন আমার ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি ডিমগুলো উঠাই নেব। এখন আমি দিয়ে দেব 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, আমি এই তেলে অ্যাড করে দেব। 2টা কাঁচামরিচ ফালি দিয়ে একটু নেড়ে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দেব 1 স্পুন আদা বাটা, 1 স্পুন রসুন বাটা। একটু নেড়ে নেব। এখন আমি সামান্য একটু নর্মাল পানি অ্যাড করে দেব, কারণ এখন আমি শুকনা মশলাগুলো অ্যাড করব যাতে পুড়ে না যায়। এর কারণে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 স্পুন ধনিয়া গুঁড়া,
1 স্পুন ধনিয়া গুঁড়া, 1 স্পুন জিরা গুঁড়া। নেড়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি দিয়ে দেবো ডিমগুলা।
আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এ পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দেব, দিয়ে একটু নেড়ে নেব কিছুক্ষণ।
সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আর কিছুক্ষণ নেড়ে নেব। পানিটুকু শুকায় গেলে তারপর আমি পানি অ্যাড করে দেব। দেখেন পানিটুকু শুকায় গিয়েছে। এ পর্যায়ে আমি হাফ কাপের চেয়ে একটু কম আমি পানি দিয়েছি, অ্যাড করে দেব। একটু নেড়ে নেব। আশা করি আজকের এই spicy dim Vuna রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখেন হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি জালটা বন্ধ করে দেব। স্পাইসি এই ডিম ভুনা রেসিপিটি গরম ভাত এবং সাদা পোলার সাথে অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও এই রেসিপিটি ভালো লাগবে, একবার ট্রাই করে দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।